আমাদের পৃথিবীতে এমন কিছু গল্প আছে যা আলোর নিচে আসে না সহজে। এমন কিছু যুদ্ধ আছে যা নীরবতা আর একাকিত্বের মধ্যে লড়া হয়। আজ আমরা কথা বলবো তেমনই কিছু অদেখা যোদ্ধাদের নিয়ে, যারা বিরল জেনেটিক রোগের সঙ্গে বসবাস করছেন। বিরল জেনেটিক রোগ নামটিই যেন এক গভীর রহস্য আর চ্যালেঞ্জের ইঙ্গিত দেয়। পৃথিবীর জনসংখ্যার মাত্র 0.5% থেকে 1% মানুষ এই ধরনের রোগে আক্রান্ত। কিন্তু এই সংখ্যা কম হলেও এর প্রভাব তাদের জীবনে অনেক গভীর। এই রোগগুলো প্রায়শই নির্ণয় করা কঠিন, চিকিৎসা ব্যয়বহুল এবং এর সাথে আসে অনেক ভুল ধারণা। প্রতিদিনের চ্যালেঞ্জগুলো অবিশ্বাস্য। শারীরিক ব্যথা, ক্লান্তি, চিকিৎসার জন্য হাসপাতালে বারবার যাওয়া, সামাজিক বিচ্ছিন্নতা, এই সব কিছুই তাদের জীবনের অংশ। উদাহরণস্বরূপ, সিস্টিক ফাইব্রোসিস আক্রান্ত একজন রোগীকে প্রতিদিন শ্বাসকষ্টের সঙ্গে লড়াই করতে হয়, নিয়মিত ফিজিওথেরাপি নিতে হয়। প্রজেরিয়া আক্রান্ত শিশুদের জীবনকাল কম হলেও তারা প্রতিটি মুহূর্তকে উপভোগ করতে চায়। শুধু রোগী নয়, তাদের পরিবার ওই চ্যালেঞ্জের অংশীদার। দিনের পর দিন উদ্বেগ, আর্থিক চাপ এবং মানসিক কষ্ট তাদের তাড়া করে ফেরে। সঠিক রোগ নির্ণয় না হওয়া পর্যন্ত অনিশ্চয়তা থাকে। তারপর শুরু হয় চিকিৎসার দীর্ঘ পথ। কিন্তু আধুনিক বিজ্ঞান থেমে নেই। Gene therapy, stem cell research, এই সমস্ত নতুন আবিষ্কার আশার আলো দেখাচ্ছে। এই সংগ্রামের মধ্যেও আশার গল্পগুলো আমাদের অনুপ্রাণিত করে। অনেক রোগী এবং তাদের পরিবার একে অপরের পাশে দাঁড়িয়েছেন। তারা তৈরি করেছেন সাপোর্ট গ্রুপ, যেখানে তারা অভিজ্ঞতা ভাগ করে নেন, একে অপরকে সাহস যোগান। তারা প্রমাণ করেন যে একাকিত্ব নয়, সংহতিই এগিয়ে চলার শক্তি। আসুন আমরা এই অদেখা যোদ্ধাদের পাশে দাঁড়াই, তাদের প্রতি সংবেদনশীল হই এবং তাদের জীবনকে সহজ করতে সাহায্য করি। কারণ প্রতিটি জীবনের গল্পই মূল্যবান, প্রতিটি সংগ্রামই সম্মানের যোগ্য। বিরল হলেও তাদের অস্তিত্ব গুরুত্বপূর্ণ।